আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাজু এন্টারপ্রাইজে। আর এই শপে আসলে আপনারা বিভিন্ন ধরনের ফ্লোর ম্যাট, ডোর ম্যাট, পাপোশ, কার্পেট সহ বিভিন্ন ধরনের টেবিল ক্লথ, ম্যাট এগুলো পেয়ে যাবেন। তো আমার সাথে কিন্তু শপের পক্ষ থেকে শাহেদ ভাই আছে, ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টের বিস্তারিত জানবো। তার আগে আমরা একটু শপ লোকেশনটা বলে দিচ্ছি। 812 নাম্বার শপ, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, ব্লক জি। আর এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ, রকেট আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। 64 জেলায় ভাইয়ারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকে। শাহেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনি ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইয়া সামনে তো আমাদের পবিত্র ঈদুল আজহা, তো কি আছে?
পবিত্র ঈদুল আজহার উপলক্ষে নতুন নতুন কিছু পাপোশ আসছে আপনার।
আচ্ছা,
আমি আজকে পাপোশ দেখাবো, ওয়াশরুমের পাপোশ দেখাবো, ডোর পাপোশগুলো দেখাবো, বেডের পাপোশগুলো দেখাবো, প্লাস কিচেন সেট দেখাবো।
কিচেনের, আচ্ছা ঠিক আছে।
অসংখ্য পাপোশ নতুন আসে সামনে গিয়ে কুরবানি ঈদ উপলক্ষে।
আচ্ছা, স্পেশাল প্রাইস কি থাকবে নাকি রেগুলার প্রাইস?
আমি যতগুলো পাপোশ সব দেখাচ্ছি। না না, স্পেশাল প্রাইস আছে, সেটা আবার আছে আরেকটা স্পেশাল প্রাইস আপনাকে শুধু ঈদুল আজহার উপলক্ষে আপনার 10টা পাপোশের সাথে ডেলিভারি ফ্রি,
10টা
মিনিমাম 10টা পাপোশ। এটা আমাদের সীমিত।
একটু কম করে দেন না, আমরা তো অনেক সময় অনেকে ছোট ফ্যামিলি আছি।
না না, সত্যি কথা কি, আমাদের প্রোডাক্টের সীমিত ব্যবসা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
একটা আমার গাড়ি ভাড়া আমাকে হিসাব করে দিতে হবে যে আমার এই হিসাব করে।
ওকে ফাইন, ঠিক আছে ঠিক আছে ভাইয়া।
আমাদের কিন্তু অ্যাকচুয়ালি পাপোশের ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে পাপোশটা ওয়াশরুমের জন্য, সেই পাপোশটা সবাই অ্যাকসেপ্ট করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা এক এক করে দেখি।
এই যে ওয়াশরুমের জন্য আমি কয়েকটা পাপোশ আছে আপনার, জি এই যে দেখেন, এটাকে আপনার রেমবো বলে ওয়াশরুমের জন্য।
আচ্ছা, এগুলো কত বাই কত আছে শাহেদ ভাই?
কাছে আসেন, আমি দেখাচ্ছি আপনার। এটা আপনার সাইজ হলো 40 by 60 centimetre, 60 centimetre.
40 by 60 centimetre.
এটা কিন্তু কালার কিন্তু অসংখ্য দিব, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো প্রাইস আমি বলে দিচ্ছি সাথে সাথে আপনার জন্য সুবিধে।
হিউজ কালার। কত ভাই?
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250। এটার পেছনে কিন্তু রাবার গ্রিপ আছে, স্লিপ করবে না।
জি, রাবার গ্রিপ, এটা নন স্লিপ। আর পিছনটা যে রাবারটা, এটা সহজে ভাঙবে না।
নন স্লিপ। ওকে
সাধারণ রাবার অনেক সময় ভেঙে যায়, কিন্তু এটা ভাঙবে না, আপনার রাবারের মান ভালো।
ওকে, আচ্ছা, এক কালার চান।
এটার ভিতরে আপনি যদি কেউ এক কালার চান, এক কালারও আছে আপনার,
আচ্ছা, এটাও কত বাই কত আছে?
সেম একই সাইজেরই, 40 by 60 centimetre, 40 by 60 centimetre.
মাপটা বলে দিন। 40 by 60, ash colour আছে, Purple colour আছে, এরকম আরো অনেক কালার আছে।
জি, এগুলো প্রাইস দিচ্ছি সেম একই প্রাইস 250 টাকা। এই অসংখ্য কালার, অসংখ্য।
রেড আছে, স্কাই ব্লু আছে, হ্যাঁ
আমাকে বললে আমি তখন ছবিগুলো পাঠিয়ে দিতে পারবো আপনার। আরেকটা আছে আপনার, তার থেকে একটু বেটার ঢেউ রেনবোই, তার চেয়ে একটু ভারী কোয়ালিটি, একটু থিকনেস ভালো, সেম একই মাপি 40 by 60 centimetre.
একটু ঢেউ ঢেউ। ওকে, মাপটা বলবেন সাথে সাথে ভাইয়া।
আমি যা দেখাচ্ছি এগুলো প্রাইস পড়ছে মাত্র 320 টাকা, 320 টাকা।
দাম পড়ছে 320 টাকা, 40 বাই 60
আর একটা 60, এই একটা আসছে আপনার নতুন, একবারে লেটেস্ট আপডেট।
নতুন। আচ্ছা, এটা কত?
এগুলো আপনার গিয়ে 40 by 60 centimetre মাত্র 350 টাকা।
এগুলো প্রত্যেকটা নন স্লিপ গ্রিপ দেওয়া পেছনে।
জি, নন স্লিপ। এই যে কালার কিন্তু অসংখ্য, জি সব এখন চলে রেনবো কালার গুলো, সব কালার।
ওকে, এই ধরনের কালারগুলো এখন অনেক বেশি চলে।
এই যে আরেকটা আছে আপনাকে, এই যে ম্যাজিক ম্যাট ওয়াশরুমের জন্য,
ওকে, হ্যাঁ, ইয়েস, দরজার সামনের জন্য আছে।
জি জি জি, এটা আপনার স্কোয়ার শেপ আছে, ওভাল শেপও আছে।
ভাইয়া একটু আড়াআড়ি এইভাবে করে সেট করেন তাহলে আমার দেখাতে একটু সুবিধা।
জি, এই যে দেখেন, বুঝছেন,
হ্যাঁ, শাওয়ার রুম আছে, ওয়াশরুম লেখা আছে, welcome লেখা আছে, হ্যাঁ লেখা ছাড়াও আছে।
লেখা আছে, লেখা ছাড়াও আছে আপনার কিছু কিছু সব ধরনের।
ওকে
এগুলো প্রাইস মাত্র 400 টাকা। এটা কোনো অরিজিনালটা পাচ্ছেন আমাদের।
ওকে, ফাটবে না টাটবে না, পাতলা না।
আপনি অনলাইনে কিছু কিছু আপনাকে হ্যাঁ পেজে যেগুলো বিক্রি করলে পিছনে হলো ফোম টাইপের, কিন্তু আমাদের এটা পাবেন অরিজিনাল রাবার, যেটা পানি সফট করবে, সাথে সাথে গ্যারান্টি দিয়ে দিব আপনাকে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ফাইন।
এই হলো আপনার ওয়াশরুমের জন্য। আর এই এক কালার আসছে আপনার একটু ভালো, এই যে,
এক কালারের মধ্যে একটু প্রিমিয়াম।
এই যে এটাও 40 বাই 60 সেন্টিমিটার, ঠিক আছে?
এটা কত বাই কত আছে ভাই? 40 বাই 60।
এগুলো সব 40 বাই 60 সেন্টিমিটার।
দাম পড়ছে
এটা প্রাইস পড়ছে মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
এরকম ভালো পানি সফট করবে আপনার, অনেক পানি সফট করবে।
ওকে ওকে,
এছাড়া আমি এখন যাচ্ছি আপনাকে একটু বিগ সাইজ, একটু বড় মিডিয়াম সাইজ যেটাকে আপনাকে বলে।
আচ্ছা, যাদের ওয়াশরুম বড় বা যারা একটু বড় পাপোশ চাচ্ছেন আসলে।
হ্যাঁ, বড় যদি আপনাকে ডোরের জন্য আমি দেখাচ্ছি, এই যে দেখেন নতুন আসছে আপনার কিছু 3D টাইপের, নতুন ভেলভেট টাইপের।
3D plus এটা ভেলভেট টাইপের। ইয়েস,
এই দেখেন, এটা হলো মোটা হ্যাবিট আপনার।
এটা কত বাই কত আছে?
এটা হলো আপনার 44 বাই 75 70 সেন্টিমিটার,
আচ্ছা, 44 বাই 70।
70 সেন্টিমিটার।
দাম পড়ছে ভাই
এগুলো প্রাইস পড়ছে মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
এগুলো ভালো থিকনেস, এগুলো কোয়ালিটি ভালো পাচ্ছেন।
আচ্ছা, এটারও পেছনে কিন্তু সুন্দরভাবে ইয়া দেওয়া আছে, স্লিপ করবে না, কার্পেট টাইপ।
জি জি, এটার ভিতরে আপনার আছে রাবার থিকনেসটা, যেটা রাবারেরটা একটু কম প্রাইজের ভিতরে একই মাপের তৈরি।
আচ্ছা,
এই যে দেখেন,
আড়াআড়ি করে একটু দিয়েন ভাইয়া। হ্যাঁ, এগুলা কত করে পড়ছে?
এগুলো প্রাইস পড়ছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, 44 বাই 70 সেন্টিমিটার।
350 টাকা। মাপটা হচ্ছে 44 বাই 70।
এই একটা আসছে আপনার গোল, দেখেন এই যে সব এগুলো নতুন আছে।
আচ্ছা ওকে, গোলটার মাপ আইডিয়া আছে ভাই?
গোলটা আপনার গিয়া মাপে আমি মেপে দিচ্ছি আপনাকে, একটা minute.
Okay
full round already আপনি পাচ্ছেন, এই যে দেখেন আপনার হাতের নাগালেই পাচ্ছেন 20 ইঞ্চি, 20 রাউন্ড।
ওকে, আচ্ছা
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা। সব 3D print, হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালার।
খুবই সুন্দর সুন্দর প্রিন্ট পাচ্ছেন, সবগুলো মাত্র 300 টাকা।
দাম পড়ছে মাত্র 300 টাকা।
জি
এগুলো না অনেকে ওই শৌখিনতার জন্যও নিতে পারে। আর এটা যে শুধু পাপোশ তা না, অনেকে টি টেবিলের উপরে রাখে, সেন্টার টেবিল, মানে অনেক কিছুতে ইউজ করা যায়।
জি, সব জায়গায় ইউজ করতে পারবেন। এই একটা আছে আপনার অ্যাম্বোস টাইপের আপনার রাবার, একটু বড় সাইজ।
কত বাই কত আছে ভাই?
এটা হলো 50 বাই 75 সেন্টিমিটার, 50 বাই 75।
ওকে,
এই যে দেখেন কালার, এই যে
50 বাই 70, হিউজ কালার, প্রত্যেকটা পাপোশের হিউজ কালার।
75। এটা সম্পূর্ণ অ্যাম্বোস করা আপনার।
আচ্ছা, অ্যাম্বুশ বলতে আমরা এই জিনিসটা বোঝাচ্ছি।
হ্যাঁ, এই যে ডিজাইন করা আপনার, সম্পূর্ণ ডিজাইন করা 75 সেন্টিমিটার লেখা আছে আপনার, সমস্যা নেই, এটা সাইজ লেখাও আছে আপনার।
হ্যাঁ, 50 বাই 75 সেন্টিমিটার।
এই যে দেখেন লিগেল মাপটা, যেটা বলবো সেটাই পাবেন, 50 বাই 75 সেন্টিমিটার।
ওকে ওকে,
এগুলো প্রাইস দিচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500।
এই যে এক কালার আছে সেম একই মাপের উপরে আপনার,
ওকে,
এই যে দেখেন,
এটাও সফট ভেলভেটি, খুব ঘন।
ঘন এক কালারের উপরে, এটাও সেম একই মাপ, 50 by 75 centimetre, 75 centimetre.
এটা কত বাই কত? 50 by 75 centimetre,
এটাও সেম একই প্রাইজের, মাত্র 500 টাকা।
500 টাকা।
গতবার আপনার 550 টাকা গেল, 500 টাকা, 50 টাকা ডিসকাউন্ট করছে আপনার।
হ্যাঁ, ওকে।
এই যে দেখেন একটা রেমবো, বড় সাইজ, দেখেন হাত দিয়ে দেখেন কত স্মুথ জিনিসটা, সফট কি একবারে, এগুলো নন স্লিপ।
রেইনবোর মধ্যে বড় এবং অনেক ঘন ফেদার, ইয়া দেখা যায় না,
আর পিছনে যে প্লাস্টিকটা বারে বারে বলতে সেই প্লাস্টিকগুলো সহজে নষ্ট হবে না।
নষ্ট হবে না, ফাটবে না।
একটা কালার আছে আপনার। এগুলো প্রাইস পড়ছে আপনার 600 টাকা, মাত্র 650 টাকা ছিল, 50 টাকা ডিসকাউন্ট করলাম, 600 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ ঈদ উপলক্ষে।
600 টাকা ঈদ উপলক্ষে। Thank you ভাইয়া।
এছাড়া আপনার যে 3D ছোট সাইজ,
আচ্ছা, 3D ছোট, এটা কত বাই কত আছে ভাই?
এটা 40 by 60 centimetre, 60 centimetre, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
40 by 60। দাম পড়ছে ভাই 300 টাকা। এটা কত বাই কত আছে ভাইয়া?
এটা হলো 50 by 75 centimetre, 75 centimetre.
50 by 75।
এগুলো পাচ্ছেন আপনার গিয়ে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
Wow, মাত্র 500 টাকা।
জি,
জাস্ট দেখেন জিনিসটা কি সুন্দর।
বুঝছেন, খুবই সুন্দর সুন্দর কালার কোয়ালিটি।
এগুলা কত ছিল দাম ভাইয়া?
এগুলো মাত্র 500 টাকা ছিল, 500 টাকা।
500 টাকা ছিল। আর এটা হচ্ছে কার্পেট স্টাইলের, যেটা
জি জি জি, এটা হলো কার্পেট স্টাইলের, আপনার গিয়া কাশ্মীরি ডিজাইন যাকে বলে।
কত বাই কত আছে?
এটা হলো 50 by 75 centimetre, মাত্র 700 টাকা।
দাম পড়ছে? ওয়াও,
এটারই আবার ছোট আছে আপনার, এই যে দেখেন ছোট, এটা 40 বাই 60 সেন্টিমিটার, ঠিক আছে।
ছোট। এটা কত বাই কত আছে? এটার দাম
এগুলো প্রাইস পড়ছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350। ওকে, আচ্ছা,
অসংখ্য প্রিন্ট আছে। এটা পিছনটা রাবার ছাড়া, হ্যাঁ রাবার ছাড়া, নন স্লিপ জিনিস ভালো, নন স্লিপ যা দেখাচ্ছি আমি সব নন স্লিপ আপনাকে।
এটা রাবার ছাড়া, বাট এটাও তো নন স্লিপ। হ্যাঁ, নন স্লিপ। আচ্ছা,
এই যে এটা দেখিয়েছিলাম আপনার অ্যাম্বসের ভিতরে, এটারই ছোট সাইজ আপনার, হ্যাঁ এটা হলো 40 by 60 centimetre, এগুলো হ্যাঁ 60 সেন্টিমিটার।
বাজেটের মধ্যে। আচ্ছা, এটা কত বাই কত যেন ভাই? 40 by 60,
এগুলো এই যে অসংখ্য কালার, এগুলো পাচ্ছেন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350।
বড়টা 500, ছোটটা 350 টাকা। ফেন্সি জিনিস এটা, খুবই সুন্দর।
হ্যাঁ, অনেকেই শৌখিন ভাই, আর ঈদের সময় আমরা কিন্তু একটু বেশি শৌখিন হয়ে যাই।
এই যে দেখেন বিড়ালের পশমের মতন, সম্পূর্ণ বিড়ালের পশমের মতো আপনারা দেখতে সব।
উফ, এত সফট।
এই যে দেখেন কালার,
এখানে হিউজ কালার আছে, আমরা শুধু অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি।
দেখছেন?
ভাই এটার মাপটা বললেন, দামটা পড়ছে আমাদের
এটা 40 by 60 centimetre, এটা প্রাইস পড়ছে মাত্র 450 টাকা। এটা সাইজ অলরেডি আপনার গিয়া বড় সাইজ দিলে বড় সাইজও আছে আপনার।
450 টাকা। আচ্ছা, এবং প্রত্যেকটা প্রোডাক্টের অনেক কালার আছে, অনেক কালার আছে।
এই যে কালার আছে, এই যে দেখেন, এই যে এটা হলো 50 by 75 centimetre, এগুলো প্রাইস পড়ছে মাত্র 1050 টাকা।
আচ্ছা, 50 বাই 75, 1050।
জি, আর এটারই এক কালার যেটা নিচে নিতে চান, এক কালারটা, এটা আপনার গিয়া 900 টাকা, মাত্র 900 টাকা, 900 টাকা।
হ্যাঁ, একেবারে এক কালার। আচ্ছা, মাত্র 900।
1000 টাকা ছিল, 100 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে আবার, যেটা শুধু এই ঈদ উপলক্ষে।
চমৎকার, thank you ভাই। এই এক কালারটা কিন্তু অনেক আপুরা খোঁজে ড্রেসিং টেবিলের সামনে রাখার জন্য বা ইসের জন্য, এটার চাহিদা অনেক বেশি, অনেক কিছু।
জি জি, সব জায়গায় দেওয়ার জন্য, বুঝছেন? 100 টাকা ডিসকাউন্ট করলাম আপনার।
Thank you.
এই যে commode set, 2 piece commode set,
হ্যাঁ, ওকে, এটার কিন্তু প্রচুর চাহিদা, এটার প্রচুর চাহিদা।
ভালো, এটা কালার আছে আপনার, কয়েকটা কালার আছে, আমি দিতে পারবো আপনার। আপাতত আমি সীমিত, তাড়াতাড়ি দেখানোর জন্য খুব সীমিত কালার দেখালাম, তিনটা কালার দেখালাম।
হ্যাঁ, কোনো সমস্যা নাই ভাইয়া।
এগুলো প্রাইস হচ্ছে 2 পিস সেট, 5-6টা কালার হয়।
এমনিতে কালার হয় কয়টা আমাদের? 5-6টা?
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা।
1150। ভাই এটাই যে পাপোশটা আছে এটার মাপটা বললাম,
1300 টাকা ছিল, কোম্পানি রেট কমায় দেওয়া তো আমরা এবার রেট কমায় দিয়েছি আপনার মাত্র 1150 টাকা, 150 টাকা কমে, 1300 টাকা, 150 টাকা কমিয়ে দিয়েছে।
আমরা দিচ্ছি এবার মাত্র 1150। আগে ছিল 13। বাহ, অনেক অসংখ্য ধন্যবাদ। এটার পাপোশের মাপটা যদি আইডিয়া দিতেন।
এটা হলো পাপোশের বড়টা, যেটা এটা হলো 40 বাই 51 সেন্টিমিটার ছোটটা, হ্যাঁ লেখাই আছে সেন্টিমিটার।
50 বাই 40, 40 50। আচ্ছা, এই যে এখানে এই জন্য 40 বাই 50 লেখা। আচ্ছা
এই যে কিচেন সেট, এর আগে এই যে চেয়েছিল মাঝখানে শর্ট পরা, তো আমরা দিতে পারি নাই।
হ্যাঁ, এই কিচেন সেট। হুম
2 পিস সেট, একটা ডোরের সামনে, একটা আপনার ইয়ের সামনে, পাকঘরের সামনে।
হুম কত পড়ছে ভাই?
এটা সেট আগের দামি প্রাইস রইল আপনার 1000 টাকা মাত্র। 2 পিস সেট পাচ্ছেন মাত্র 1000 টাকা, কিন্তু হিউজ পরিমাণ কালার আছে আপনার, সব নতুন নতুন কার্টন, জি সব 3D print, যা দেখতেছেন সব 3D print.
1000। ওয়াও, এটা এত সুন্দর। এটা তো কিচেনে দিতেই মনে চাইবেন, আল্লাহ খুবই সুন্দর।
এই যে দেখছেন, মাত্র 1000 টাকা পাচ্ছেন সেট, সম্পূর্ণ সেট মাত্র 1000 টাকা, ঠিক আছে।
এইটা জোস। 1000। দেখেন, জাস্ট দেখেন।
বেড পাপোশ বেডের সামনে দেওয়ার জন্য বড় সাইজ, 2 ফিট বাই 4 ফিট, 2 feet by 4 ফিট, এটা মাত্র 1300 টাকা।
বেডের সামনের অনেকে 2 বাই 4। দাম পড়ছে ভাইয়া 1300 টাকা।
এটা প্রাইস আগের প্রাইজে বহাল রইলো, এটা দাম কমে নেই বাড়েও নেই। এই যে কালার, মাত্র 1300 টাকা, 2 ফিট বাই 4 ফিট বেডের সামনে দেওয়ার জন্য, যে বেড সাইজ, অসংখ্য কালার আছে, অসংখ্য।
আচ্ছা, মাত্র 1300 টাকা। মাপটা আরেকবার বলে দিয়েন ভাই। 2 বাই 4 বেডের সামনে, বেড সাইজ। ওকে, আমি বলতে চাইছিলাম একবার যে ভাই আমাদের এই পাপোশটা কি আছে নাকি নেই, কারণ এটা হ্যাঁ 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 ঘরের সামনের জন্য খুব স্টাইলিশ।
এই যে এটা হলো আউটডোরের জন্য আপনার খুবই ভালো পাপোশ,
আর এটার নিচের সিলিকনটা জাস্ট দেখেন, উফ এত সুন্দর।
সিলিকনটা রাবারটা ভালো, নন ফাটবে না আপনার, নন স্লিপ এগুলো আপনার সব ব্রাশের মতন শক্ত।
এটা কত বাই কত আছে ভাই?
এটা 40 বাই 60 সেন্টিমিটার।
40 বাই 60।
এটা কিন্তু অসংখ্য প্রিন্ট আছে, অসংখ্য হিউজ প্রিন্ট আছে আপনার, দেওয়া যাবে।
ওকে,
এগুলো প্রাইস হলো আপনার 300 টাকা, 20 টাকা কমে গিয়েছে, 320 টাকা ছিল 300 টাকা।
মাত্র 300। Thank you, thank you Shahed ভাই।
এটা 44 সাইজ আছে, 44 বা 70 সেন্টিমিটার, সেটাও দেওয়া যাবে। তারপরে তাহলে সেটাও দেওয়া যাবে, প্রাইস ওটা বলে দিব আমরা, সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
এই যে বড়টা যেটা বলছিলাম, জি আমাদের, হ্যাঁ, আর আমাদের কাছে সবচেয়ে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, সবচেয়ে কম প্রাইসে।
প্রাইস আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন, এটা নিয়ে আমরা কোনো ভয় পাচ্ছি না। হ্যাঁ ইনশাল্লাহ,
আর আল্লাহ রহমতে রাজু এন্টারপ্রাইজ অনলাইনে জগতে সর্বশ্রেষ্ঠ 1 নম্বরে আছে আমরা আল্লাহ রহমতে, আপনাদের সবাদের দোয়ায়, প্রবাসী ভাইদের জন্য।
আমার অডিয়েন্সদের আস্থার জায়গা। হ্যাঁ, আর
আর এটা অনলাইন কেনাকাটা প্রবাসী ভাই বাংলাদেশের ঢাকার ভিতরে যারা যেখানে থাক, শুধু আমাদের কাছে এগুলো অর্ডার করবেন, আপনার বাসা পর্যন্ত চলে যাবে নিশ্চিন্তে আপনার, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এখন দেখাচ্ছে আপনার এই যে লাক্সারি।
ইয়েস,
আর আমাদের ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, বারে বারে বলতেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে হ্যাঁ মিস করে ফেলবেন।
শেষ পর্যন্ত দেখবেন। টেনে টেনে দেখলে আপনি অনেক কিছু মিস করে যাবেন।
এই যে দেখেন লাক্সারি যেটা দেখছেন, এটা সুতাটা ধরে দেখেন, আপনি নিজের হাত দিয়ে দেখেন কি মুসলিম মুলাম একবারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে অনেক সুন্দর। এটা আমার খুব ফেভারিট একটা পাপোশ।
এটা কালার গুলো করছে অসংখ্য,
অনেকে কিন্তু এই ধরনের পাপোশ ভাইয়া ফ্রেম করে হচ্ছে গিয়ে লাগায় দেয়ালে।
এটা হিউজ কালার, এটা এক এক সময় এক একটা কালার আছে আপনার।
একটু লম্বা করে ছেড়ে দেখান।
জি এই যে দেখেন দেখছেন, এটা 2 ফিট বাই 4 ফিট, মাত্র 1700 টাকা।
হ্যাঁ, ইয়েস, কত বাই কত আছে ভাইজান? দাম পড়ছে
এটা প্রাইস আগেরই রয়েছে, বা বর্তমান বাড়েনি, আমরা বাড়াইনি।
1700 টাকা। ভাই একটু ভেতরের দিকে চলে গিয়ে স্পষ্টভাবে দেখান।
জি, এই যে দেখেন, এই যে অফ হোয়াইট কালার, ঠিক আছে, মাত্র 1700 টাকা, 1700 টাকা, 2 ফিট বাই 4 ফিট।
ওকে ওকে, আমরা দামটা আরেকবার শুনবো শাহেদ ভাই। মাত্র 1700 টাকা। একটার চেয়ে আরেকটা সুন্দর, একটার চেয়ে আরেকটা সুন্দর, মানে অ্যাবস্ট্রাক্ট প্রিন্টের মতো জিনিসগুলা।
দেখছেন, এই যে দেখছেন, সবই সুন্দর, মাত্র 1700 টাকা।
দামটা পড়ছে মাত্র 1700 টাকা।
এই যে এবার নতুন আসছে আপনার কিচেন সেট।
কি ভাই, আবার কিচেন সেট আরো নতুন, চমৎকার।
হ্যাঁ, নতুন আসছে আবার। ওটা ছিল সিঙ্গেল বডির ভিতরে, আর এটা হলো ডাবল বডির ভিতরে, মোটার ভিতরে।
হ্যাঁ, ডাবল বডি বলতে?
নতুন, একটু মোটা, থিকনেস ভালো।
ও আচ্ছা, একটু একটু ভারী,
এটা পাড়া দিলে যে কোনো আরামদায়ক জিনিসটা, অনেক আরামদায়ক, দাঁড়িয়ে থাকতে কাজ কাম করতে পারবেন।
মানে অনেকক্ষণ আমরা যে দাঁড়িয়ে কাটাকাটি করি বা রান্না করি পা ব্যথা করবে না।
যারা কাজ, হ্যাঁ, লং টাইম এই কাজ করার জন্য তাদের জন্য এগুলো ক্ষেত্রে।
চমৎকার, ওয়াও।
এই যে দেখেন,
এটার প্রাইসটা কি একটু রিজনেবল রাখছেন নাকি?
এগুলো টু পিস সেট, একদম রিজনেবল প্রাইস, যা একমাত্র আমাদের কাছে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
এটা কত ভাই? চমৎকার, 1500 টাকা। কিচেন সেট, একটা লং একটা শর্ট,
শুধু ঈদ উপলক্ষে এটাতে আমি 50 টাকা ছাড় দিচ্ছি আপনার, 1500 টাকা 1450 টাকা পাচ্ছেন, 50 টাকা।
1450। Thank you ভাইয়া, Thank you.
আপনার রেফারেন্সে যারা এরকে নক করবে তাদের জন্য মাত্র এটাই।
আর আপনি ছোট বড় যে কোনো কিছু মিলায় মোট 10 পিস পাপোশ নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
10 পিস নিলে ডেলিভারি ফ্রি পাচ্ছে, ফ্রি, শুধু এই ঈদ উপলক্ষে।
জি। আর যারা সরাসরি দোকানে আসবে ভাইয়া, তারা 10 পিস পাপোশ নিলে কি ওই ডেলিভারি টাকাটা মাইনাস করে দিবেন?
আর কি আছে জানি এখন? 2 6। জি হ্যাঁ, ওটা মাইনাস করে দিব।
দোকানে যদি এসে কেউ 10 পিস নেয়, ডেলিভারি টাকাটা মাইনাস করে দিবেন।
জি, এই আরেকটা আসছে আপনার নতুন, এটাও ঈদ কালেকশন, বেড সাইজ, চিকন লম্বা, বিরাট সাইজ, বিগ সাইজ, লম্বায় 6 ফিট, যে কিং সাইজ, একদম বড় রুমের জন্য আপনার বড় কিং সাইজ, সেটাই আপনার 2 ফিট বাই 6 ফিট।
নতুন। এটা কি বেডের সামনে? বাপরে বাপ, এটা হচ্ছে লিটারালি কিং সাইজ বেড, যাদের সবচেয়ে বড় সাইজ। চমৎকার, 2 বাই 6।
এটাও অসংখ্য কালার আছে। জি, হিউজ কালার।
আচ্ছা, এটা 2 বাই 6 কত পড়ছে ভাই দাম?
জি, এটা 2 বাই 6 মাত্র রাখতেছি আপনার কাছে 2300 টাকা, মাত্র 2300 টাকা।
2300 টাকা। উফ, এত সুন্দর সুন্দর কালার, ওয়াও,
দেখছেন, দেখছেন, 2300 টাকা।
চমৎকার। মডার্ন আছে, আবার কার্পেট স্টাইল আছে, আপনারা যে যে ধরনের পছন্দ করেন সব ধরনের কালেকশন আছে।
জি, ওটা জি, আরেকটা আছে আপনার, যেটা ওই যে আপনার গিয়া লাক্সারি ডিজাইন গুলো, এটার আবার 2 4 বাই 6 আসছে আপনার নতুন সাইজ।
ইয়েস। আচ্ছা, 2 বাই 6।
জি, এটা আগে ছিল না।
একটু আগে যেটা দেখেছি ওটার চেয়ে বড়।
জি, আগেরটা দিয়েছিলাম 2 4, এটা হলো 2 6, 2 6।
হ্যাঁ, 2 6। এটার 2 6টা কত করে রাখছেন ভাই?
এটা 2 6 বাই আপনার রাখতেছি আপনার 3200 টাকা, 3000 টাকা ধরা যাবে আপনার জন্য ফিক্সড রেট।
3200 টাকা। দেখেন পাশ বোটে যেন না ওঠে, কোনা একদম সুন্দর করে দেওয়া।
শুধু এই মাত্র ফোল্ডিং হবে না, বসবে না আপনার, এগুলো সব বলটাবে না। এগুলো 2 ফিট বাই 6 ফিট মাত্র 3200 টাকা, 3000 টাকা, 200 টাকা ছাড়।
ওকে,
এছাড়াও আপনার এই যে ফার আছে আপনার সব ধরনের ফারের দাম কম, এটা হলো বড় সাইজটা, এটার দাম পাচ্ছেন মাত্র 450 টাকা, একদম কম প্রাইজে পাচ্ছেন, একদম অরিজিনাল মোটাটা ধরে দেখেন আপনি, এগুলো মোটাটা আমাদের, এগুলো মোটাটা,
ফারগুলা কত করে ভাইয়া? আচ্ছা, দাম কম, কি বলে? ওয়াও, হ্যাঁ হ্যাঁ আমি দেখতেছি তো। আর এত ফ্লাফি, এত সফট, খুবই সুন্দর।
এই যে কালার
কালারের অভাব নাই, কালারের অভাব নাই,
দেখছেন, অভাব নাই কালার, হিউজ কালার পাচ্ছেন, হিউজ কালার। একমাত্র রাজু এন্টারপ্রাইজের সবচেয়ে কালেকশন পাবেন বেশি, সব ফেন্সি নিত্য নতুন যেটা পাবেন বাংলাদেশে আসলে ওটা আমাদের কাছেই পাবেন।
কালার কম্বিনেশন বেশি ইনশাআল্লাহ। আর একটা ছোট্ট তথ্য ভিডিওর থ্রুতে দেই, ভাইয়ারা কিন্তু পাইকারিও দিয়ে থাকে। কোনো মা বোনরা যদি অনলাইনে বিজনেস করেন সব থাকে, নিতে পারেন, সেটার দামটা আলাদা হবে।
জি, যারা পাইকারি নেবে তাদের জন্য আপনার হ্যাঁ সে ব্যবস্থাও আছে আপনার, সেই ওটার সাথে আপনাকে কিছু ডিসকাউন্ট হবে, কিন্তু আমাদের পাইকারি রেটই, রিটেল যারা নেয় তাদেরও পাইকারি রেটই ধরা হয় আপনার, বুঝতে পারলেন?
হ্যাঁ সেটা আচ্ছা। তারপরও ভাইয়া বেশি কোয়ান্টিটি নিলে তো কিছুটা ইয়া হবে, ওইটাই।
হ্যাঁ, তারপর হ্যাঁ বেশি নিলে তারা কিছুটা অবশ্যই ডিসকাউন্ট আছে আপনার, রেট ছাড় আছে। এছাড়া আপনার সব ধরনের পাপোশ আছে আপনার।
ওকে, তো ভাইয়া সেটা তো আমি জানি, সব ধরনের পাপোশ প্লাস 12 মাস যারা কার্পেট চান,
জি, কার্পেট নিলে নেক্সট আমাদের অন্যান্য ভিডিওতে কার্পেটের প্রোডাক্ট আছে, কার্পেটের প্রোডাক্ট আছে, টেবিল ক্লথের প্রোডাক্ট আছে, সবগুলো দেখতে পারবেন।
কার্পেট ইনশাল্লাহ। ইয়েস, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। তবে শাহেদ ভাই আমাকে একটু বলে দেন আমার দর্শকরা অর্ডারটা কিভাবে প্লেস করবে, কয় টাকা কি অ্যাডভান্স করতে হবে?
দর্শক ভাইদের জন্য আমি জানাচ্ছি যে যারা অনলাইনে কেনাকাটা করেন তাদের একদম খুবই সুবিধার জন্য, যারা বাংলাদেশের বাইরের থেকে প্রবাসী ভাইরা যে কোনো প্রোডাক্ট যদি চয়েস হয়, চয়েস হওয়ার ক্ষেত্রে আমাদেরকে ছবি পাঠাবেন। আর এটা আপনার আমরা অবশ্যই ক্যাশ অন ডেলিভারি দিই, সেদিক থেকে আমরা শুধু 500 টাকা বুকিং মানি রাখতে হয় আমাদের।
জাস্ট সর্বনিম্ন 500 টাকা।
এটা বুকিং মানি, যে আপনি একটা জিনিস প্রোডাক্টটা নেবেন, এটা বুকিং মানি মাত্র 500 টাকা, আর অল টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আর আমাদের দোকানটা যদি কেউ আসতে চান তাদের জন্য খুবই সহজ পথ, একবার আমরা আসলেও সন্তুষ্ট।
সহজ, একদম সহজ।
ঢাকা নিউ সুপার মার্কেট, দোকান number 812, post office gate, post office gate, এই হলো দোকান নাম্বার 800, হ্যাঁ 3 নম্বর দোকান।
এই post office gate 3 নাম্বার দোকান, হাতের ডানে 3 নাম্বার দোকান।
পাশে আমাদের বড় বড় আপনার সব প্রকারের যে স্টিলের জিনিসপত্র।
এই যেমন আমি সহজ করে বলি, এটা হচ্ছে ভাই ভাই কুকারিজের সুমন ভাইয়ের নতুন দোকান, ঠিক আছে?
জি,
সো এটার অপোজিটেই হচ্ছে গিয়ে রাজু এন্টারপ্রাইজ, হাতের ডানে 3 নাম্বার দোকান।
রাজু এন্টারপ্রাইজ, এক নামে যে রাজু এন্টারপ্রাইজ।
অসংখ্য ধন্যবাদ ভাই। তো দেখাবে এই সবের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।